আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটি বাংলাদেশি ট্রাফিক ওবিবি নিয়ে আসলাম, সম্পূর্ণ বাংলাদেশ ট্রাফিক ওবিবিটা কি কি আছে সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ওবিবিটা কি আছে দেখে নেই। এই গ্যারেজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ থ্রি ডি গ্যারেজ, সম্পূর্ণ নতুন একটি গ্যারেজ। আগে কখনো এরকম গ্যারেজ আমরা Release করি নাই, এই প্রথম এই ওবিবিটা গ্যারেজটা ইউজ করছি। চলুন ভিতরে কি আছে আমি দেখাই দিই। এই লোডিং এ এটা পাবেন, লোডিং এ তো ম্যাপটা সম্পূর্ণ বাংলাদেশি একটা ম্যাপ পাবেন, বাংলাদেশি সম্পূর্ণ ম্যাপ, মানচিত্রটা সম্পূর্ণ বাংলাদেশি দেখতে পাচ্ছেন। তো চলুন গেমের ভিতরে আমরা ইন করি, তারপর দেখে নিচ্ছি লোডিং বাংলাদেশ ট্রাফিক ওবিবি, সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা ট্রাফিকগুলো দেখি। এই দেখেন বাংলাদেশি ট্রাক, হুন্ডাই বাস এবং হিনো বাস, করিম মোটরস বাস, বাংলাদেশি সিএনজি গুলো পেয়ে যাবেন। দেখেন বাংলাদেশি সিএনজি আর রিক্সাও পাবেন, বাংলাদেশি রিক্সা আমি দেখাই দেবো এই ভিডিওতেই। বাংলাদেশি রিক্সা এবং সিএনজি এই দুইটা জিনিস নতুন অ্যাড করে দেওয়া হয়েছে আপডেট ভার্সনে। আর ওবিবিটি ভার্সন হলো V four point three point one latest version, যেটা বর্তমানে এটার জন্য। ওবিবিটি যে কোনো এপিকেতে সাপোর্ট করবে, যে কোনো এপিকেতে সাপোর্ট করবে, কোনো প্রবলেম হবে না। চলুন ট্রাফিকগুলো আপনাদের দেখাই। দেখেন করিম মোটরস, অ্যানা ট্রান্সপোর্ট ও দিগন্ত, বাংলাদেশি ট্রাক, আরো বিভিন্ন ট্রাফিক আছে। তো সম্পূর্ণ তো আর এক ভিডিওতে দেখাইতে পারবো না, আপনারা গেম খেললে অনেক ট্রাফিক পাবেন, বিভিন্ন ট্রাফিক আছে। তো এটারও আপডেট ভার্সন আমরা আনবো খুব শিগগিরই, এটা Release করে দিতেছি এই মুহূর্তে। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওবিবিটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো একটা ভিডিও লিঙ্ক আছে, গেম তো এসআর অফিসিয়াল চ্যানেল সোহেল ইসলাম এসআর ভাইয়ের চ্যানেলে Release হবে ওবিবিটি, তার ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে। তো তার ভিডিওর লিঙ্কে গেলে কোনো পাসওয়ার্ড ছাড়াই ওবিবিটি ডাউনলোড করতে পারবেন, কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, শুধু যাবেন আর ডাউনলোড করবেন, ঠিক আছে। তো সবাই ওবিবিটি খেলেন, এনজয় করেন। তো এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।